বন্ধুরা, তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি একটা নতুন ধরনের স্পিকার চেকে। ভালোবাসার মরশুমে ভালোবাসার দিয়ে শুরু করলাম। প্রথমে আমরা গানের ভোকালটা শুনে নেব।
থাকবো স্মৃতি নিয়ে একাকী ঘরে, ঘুম নেই দু চোখে অন্ধকারে।
তারপরে আমরা মিড ফ্রিকোয়েন্সি এবং টিউটার চেক একসাথে করে নেব।
কষ্টের ঢেউ দোলা দিয়ে কি বলে, কষ্টের ঢেউ দোলা দিয়ে কি বলে, অসহায় জীবন কিভাবে চলে।
খুব ভালো করে tweeter and mid frequency check হয়ে গিয়েছে। এখন আমরা চেক করব বীভৎস পরিমাণে দমদার মাটি কাঁপানো বেস। সব ফ্রিকোয়েন্সি খুব ভালো করে চেক হয়ে গিয়েছে। এবার আমরা সব ফ্রিকোয়েন্সিকে একসাথে নিয়ে আমাদের আজকের স্পিকার চেক শুরু করলাম। চলো স্পিকার চেকটা শুরু করা যাক।
ডিজে অতনু প্রেজেন্ট করেছে।
সাগর জলের মাঝে ভাসিয়ে দিলে, ভাসবো চিরকাল ব্যথারি জলে। তুমি সাগর জলের মাঝে ভাসিয়ে দিলে, ভাসবো চিরকাল ব্যথারি জলে। কষ্টের ঢেউ দোলা দিয়ে কি বলে, কষ্টের ঢেউ দোলা দিয়ে কি বলে, অসহায় জীবন কিভাবে চলে। তুমি সাগর জলের মাঝে ভাসিয়ে দিলে, ভাসবো চিরকাল ব্যথারি জলে।
DD DJ Atanu editing king 001।
Remix Kumar हाथ से।
থাকবো স্মৃতি নিয়ে একাকী ঘরে, ঘুম নেই দু চোখে অন্ধকারে। ভোরের পাখিরা কান্না শুনে উড়ে যায় দুঃখী মনে আসে না ফিরে। কষ্টের ঢেউ দোলা দিয়ে কি বলে, কষ্টের ঢেউ দোলা দিয়ে কি বলে, অসহায় জীবন কিভাবে চলে। তুমি সাগর জলের মাঝে ভাসিয়ে দিলে, ভাসবো চিরকাল ব্যথারি জলে।
DD DJ Atanu editing king 001।
Kumar हाथ से।
কতদিন দেখি যে তোমার ওই মুখ, পেয়েছো খুঁজে তুমি পেয়েছো কি সুখ? হাজার তুফান আর ঝড় আসুক, আশায় থাকবো আমি যে যাই বলুক। কষ্টের ঢেউ দোলা দিয়ে কি বলে, কষ্টের ঢেউ দোলা দিয়ে কি বলে, অসহায় জীবন কিভাবে চলে। তুমি সাগর জলের মাঝে ভাসিয়ে দিলে, ভাসবো চিরকাল ব্যথারি জলে। তুমি সাগর জলের মাঝে ভাসিয়ে দিলে, ভাসবো চিরকাল ব্যথারি তলে।